Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি Pixel 8 Pro unboxing video নিয়ে। এটা হচ্ছে ব্লু কালারটা, নেওয়ার জন্য আসছে নারায়ণগঞ্জ থেকে। হ্যাঁ, নারায়ণগঞ্জ জানেন কোথায়? আমার শ্বশুর বাড়ি, সবাই জানে, তারা ভিডিও দেখে আর কি। তো নারায়ণগঞ্জ থেকে ওনারা আসছে। ওনারা আসছিল মূলত 7 Pro বা 7 নেওয়ার জন্য। ও সেকেন্ড হ্যান্ড নিতে আসছিল। তো ওর বাবা বললো যে সেকেন্ড হ্যান্ড কেন নিবা, নিলে ভালোটা একবার নিয়ে নাও নতুন। এটা কিন্তু একটা ভালো লাগছে আমার কথাটা। ভাইয়া নিজে একজন মোবাইল ব্যবসায়ী, তো ও নিচ্ছে এটা Pixel 8 Pro। ছেলে বাবার কথা বোঝে না, 12/128 জিবি নিচ্ছে। এই তোমার নাম কি আঙ্কেল? সিয়াম, আমার ভাগিনার নাম, দেখেন বাতি হয়ে গেছে। তো এই যে বড় ভাই, বড় ভাই কেমন আছেন আপনি? ভাইয়া নিজেও একজন ব্যবসায়ী, তো ব্যবসায়ী ব্যবসায়ীর দুঃখ হচ্ছে। যাই হোক, আমিও চেষ্টা করছি ভালো একটা ডিভাইস ভাইকে দেওয়ার জন্য। তো আঙ্কেল এটা কাটো, বিসমিল্লাহ বলে কাটেন না ভাইয়া। ছেলেরা কিনে দিলেন নাকি? পুরান কিনবি কেটে ভালোটাই চালা নাকি? তুমি বুঝলা না, খালি
সত্যি বুঝে না, সত্যি বুঝে না।
বুঝে না। আচ্ছা, এটা হচ্ছে 8 Pro blue কালারটা, USA variant. হ্যাঁ, এটা এইটা এখন এখান থেকে এগুলো ছিঁড়তে হবে। ইনটেক আনবক্সিং করতেছে না, এমনি না, এমনি না, এটা ধরে টান দাও, এমনি খুলে যাবে। এটা হচ্ছে Pixel 8 Pro blue কালারটা নিচ্ছে। সবগুলো কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, এটা কেটে ভালো নাইলে ঝামেলা হইলে এটা কেটে লো, ওই সাইডে কাটতে হবে। আচ্ছা মামা ধরো তো, আমি কেটে দিই। হ্যাঁ একটু ধরো, ও কাটতে পারতেছে না, আমি হেল্প করে দিই। আচ্ছা, Pixel 8 Pro সবগুলো কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে এখন, ব্লু, গ্রিন, গোল্ডেন এবং ব্ল্যাক।
করা মামা কালারটা একে।
বলো না, ব্লু কালার তুমি চাইছিলে মনে আছে, পাও নাই?
হুম হুম।
ঠিক আছে, 8 Pro। এই যে থাকবে বক্সের মধ্যে এগুলো। চার্জার একটা কিনতে হয়, পিক্সেলের চার্জার প্রোভাইড করে না, আপনারা জানেন,
এটার জন্য তো 45 ওয়াট চার্জার না?
খাবার আছে না?
সব পাওয়া যাবে। আচ্ছা, তো এটা হচ্ছে Pixel 8 Pro blue colour, এটা একটা গ্রিন কালার হয়, গোল্ডেন আর ব্ল্যাক, হোয়াইট। গোল্ডেন নাকি গ্রিন কালার বলি নাকি?
না, গোল্ডেন গ্রিনই আলাদা মনে হয়।
গ্রিন আলাদা, চার পাঁচটা কালার তাহলে।
গোল্ডেন একটা। হ্যাঁ হ্যাঁ,
তো সবগুলো কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন বসুন্ধরাতে বেসমেন্ট 1-এ 15 নম্বর সব ফোন ফ্যাক্টরি। আমাদের ঠিকানা আমাদের ভিডিওর নিচে দেওয়া আছে এবং ডিসক্রিপশন থেকে নিয়ে নিতে পারেন। কেমন লাগছে বলো? হ্যাঁ, বাবার আইডিয়া ভালো না?
এটার জন্য তো 45 ওয়াট চার্জার না মামা?
ঠিক আছে, বলো যে বলছে যে সেকেন্ড হ্যান্ড নিবা, ট্রাই করাই হয়। আচ্ছা, বুঝছি, ধরে লে
মামা
দোকানদার সহ ভাত আসে
45 ওয়াট চার্জার না?
না, আপনি বন্ধ করে বলেন না, আমিও ধরে লে কাস্টমারটা কিনে রাখছি, তাহলে আমি আপনাকে আমার কাছে বেঁচে গেলেন, আমি সরল মনে কিনে রাখলাম, পরে ঝামেলা আছে আয়া ধরে লেগে।
না না, এটা উনি না, ওটা সার্ভিসে দেয়।
তো চলে আসবেন সবাই। ওর ফোন কিন্তু অনেক ভালো লাগছে, ফোনটা কিন্তু ম্যাম কেমন ফোনটা বলেন তো ভাইয়া? একটা চার্জার কিনতে হবে আপনাকে।
আর ডিসপ্লে খুলে আসা পরে।
তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। মামা কোন দিকে ধরে রাখছে?
অ্যাকুরেট আছে।
উপরে গ্লাস পলি এগুলো লাগাইতে হবে। হ্যাঁ, এখানে লাগে। ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম। আমার ছবি তুলো।